এমন একটা বাজে সিচুয়েশনের জন্য আমরা কখনোই প্রস্তুত ছিলাম না। দেখতেই পাচ্ছেন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আজকে ঘুরতে যাব, আর হঠাৎ করে আপনার রাস্তার মধ্যে মানে যে পানি ছিল, ওই পানিটা একটা আপনার প্রাইভেট কারে এমন স্পিডে চালু দিয়ে গেছে আর আমাদেরকে বাইকের মধ্যে সব মানে একবার অবস্থা খারাপ করে ভিজিয়ে ফেলেছে। যাই হোক, আমরা সাথে আপনার তোয়ালে গামছা সবই নিয়ে গেছিলাম, কারণ বাচ্চার মায়েদের আবার সব কিছু ক্যারি করতে হয়। এই যে দেখতেই পাচ্ছেন ছেলের বাবা ছেলেকে মুছতেছে, আর আমার ছেলেটা পুরো একবার অবাক হয়ে গিয়েছিল। যাই হোক, ওখান থেকে অবশেষে আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। এমন একটা বাজে সিচুয়েশনের মধ্যে পড়েছি, কি কি আর করার, ঘুরতে বের হয়েছি বাচ্চাদেরকে নিয়ে, এখন ওদেরকে তো একটু ঘুরিয়ে নিতেই হবে, ওই জন্য আমরা চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক, এটা ঢাকার মধ্যে ছিল। আমরা এই যে চলে আসছি, এটা হচ্ছে গেট আর হচ্ছে প্রবেশের টিকিট কাউন্টার। আমার হাজব্যান্ড চলে গিয়েছিল টিকিট কাটতে, আর এইদিকে আমার মেয়ে দুষ্টুমি করতেছে, দেখতেই পাচ্ছেন অনেক দুষ্টু, মাশাল্লাহ অনেক দুষ্টামি করে। যাই হোক, ও এত ছোটো মানুষ কিন্তু অনেক বেশি পাকনামি করে। ওই যে ওর বাবা টিকিট কাটতেছে আর ও দেখতেছে আর দুষ্টামি করতেছে। এই যে আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা পার্কের ভিতরে ঢুকে যাচ্ছিলাম। আর আমার মেয়ে এদিকে দেখেন কি করতেছে, মানে ওকে বললেও শুনে না। যাই হোক, মেয়ে মানুষ নাকি অনেক শান্ত। আমার মনে হয় বর্তমানে আপনার ছেলেদের থেকে মেয়েরা একটু বেশি দুষ্টামি করে, কারণ আমার ছেলের থেকে আমার মেয়েটা বেশি দুষ্টামি করে। আর কার কার সাথে এমন হয়েছে যায় না, তবে আমার ছেলে ছোটোবেলায় এত দুষ্টামি করে নাই, ও তো এখন একটু বড় হয়েছে। আর আমার মেয়ে মাশাআল্লাহ এখন থেকে অনেক বেশি পাকনামি করে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা ভিতরে ঢুকে গিয়েছিলাম, এটা তার স্টার্টিংয়ে ছিল, সুন্দর করে স্বাগতম লেখা ছিল। তারপর আমি আমার মেয়েকে কোলে নিয়ে নিলাম, ও অনেক দুষ্টামি করতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে অনেক দৌড়াদৌড়ি করতেছে। এই যে আমরা এখন পার্কের ভিতরে যাব, এটা হচ্ছে প্রবেশের রাস্তা, প্রথমে এটা ছিল। আর তারপর আমার মেয়ে এই যে ওর খালি প্রশ্ন, এটা কি মা ওটা কি মা, মানে প্রশ্নের ওর শেষ নেই। এই যে জিজ্ঞেস করতেছে মা এটা কি এটা কি, ওই যে টেনে ছিঁড়ে ফেলতেছে। যাই হোক, মেয়ে আবার কোল থেকে নেমে গিয়ে ভাইয়ের সাথে এই যে দৌড়াদৌড়ি করতেছে, মানে ওরা অনেক বেশি এনজয় করতেছে এরকম প্রাকৃতিক পরিবেশ দেখে। দেখতে পাচ্ছেন এই যে চারদিকে যে গাছপালাগুলো ছিল এগুলো ওনারা বিক্রয়ের জন্য রাখছে। এটা হচ্ছে একটা নার্সারি সিস্টেম করেছে আর কি, এই পাশ দিয়ে এগুলো সব ওনারা বিক্রি করে গাছগুলো। ভিতরে ঢুকার পরে হঠাৎ করে আমার এই জায়গাটার দিকে চোখ গিয়েছিল, আমার অনেক ভালো লেগেছিল। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পানি পড়তেছে, আর ঘরগুলো ছোট ছোট ঘর, অনেক সুন্দর ছিল, আর ডেকোরেশনটাও মানে অনেক সুন্দর ছিল। আসলে ছোট ফ্যামিলির জন্য মানে অনেক পারফেক্ট একটা পার্ক। এই যে দেখতেই পাচ্ছেন আমি ভিডিও করতে গিয়ে পড়ে যাচ্ছিলাম।
তারপরে এই যে এইদিকে চলে আসছি, অনেক সুন্দর ঝর্ণা সিস্টেম করছিল। এই যে চারপাশে ঝর্ণা, মানে গরমের মধ্যে পানির যে এই সুন্দর মানে দৃশ্যগুলো রেখেছে, এই জন্য অনেক ভালো লেগেছে। তারপর গিয়ে একটু পানি নিয়ে দুষ্টামি করলাম, পানি একটু হাতাইলাম। পানি হাতাইতে অনেক বেশি ভালো লাগে বাচ্চাদের মতো। যাই হোক, এমনিতে গৃহিণী মানুষ সারাদিনই পানি টানি হাতানো লাগে। দেখতে পাচ্ছেন কি সুন্দর। যাই হোক, আর একটা ব্রেকিং নিউজ হচ্ছে মাত্র সাতশো টাকার মধ্যে আমরা এই পার্কটা ঘুরে গিয়েছিলাম। ওনাদের টিকিট ছিল মাত্র দেড়শো টাকা করে। আর দেখতেই পাচ্ছেন সুন্দর মানে বেসিন ছিল, আয়না ছিল। আপনার যাদের, আমরা যারা হিজাবিয়ান আছে আমাদের তো একশোবার হিজাবের প্রবলেম হয়, আমার হয়, আমি জানি না সবার ক্ষেত্রে কি। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন এই যে বেসিন ছিল, ওনাদের রেস্টুরেন্ট ছিল, বসার জন্য অনেক সুন্দর একটা প্লেস ছিল। তারপর উপরে পাখা ছিল, এই গরমের মধ্যে খুবই শান্তিতে বসা গিয়েছিল। তারপরে এই জন্য ওনাদের খাওয়ার জন্য রেস্টুরেন্টও ছিল নিজস্ব, অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের রাস্তা, মানে এখান দিয়ে রেস্টুরেন্টে ঢুকে আর সব কিছু অনেক সুন্দর করে ডিজাইন করেছিল। আমার তো অনেক ভালো লেগেছে, বাট আমরা রেস্টুরেন্টের কিছুই খাইনি। তারপর অপরদিকে ছিল আপনার সুন্দর একটা আপনার স্টেজ, এখানে আপনার ধরেন অনেক অকেশন হয়। তারপরে এইদিকে আবার দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর রাইডগুলা। আমরা এদিকে ঘুরতেছিলাম, আমার ছেলে মেয়ে দৌড় দিয়ে গিয়ে আপনার এই স্টেজের মধ্যে ওনাদের মুক্ত মঞ্চ, এখানে সবাই গান নাচ এগুলা করে। এগুলো মনে হয় সন্ধ্যার সময় অনুষ্ঠিত হয়। আমরা যখন গিয়েছিলাম তখন ওই রকম কিছুই হয় নাই। এই যে আমার ছেলে মেয়ে উঠে গিয়েছিল, তারপরে এই যে আমার মেয়ে এদিকে উঠে এই রাইডটার মধ্যে, মানে ও তো দুষ্টু, ও দুষ্টুমি করতেছে, সিঁড়ি দিয়ে উঠতেছে আর নামতেছে। যাই হোক, ওর পাকনামির তো আর শেষ নেই, ও এইরকম করতেছে। পরে ওকে আবার নিয়ে নিয়েছিলাম। নিয়ে নিয়ে আসার সময় হঠাৎ করে চোখ পড়লো কুপনে মোবাইল নাম্বার দিয়ে, মানে আমরা যে টিকিটগুলো কেটেছিলাম ওই টিকিটের মধ্যে মোবাইল নাম্বার দিয়ে বক্সে ফেলতে ফেললেও আমাদের জন্য কোনো লাভ নেই, কারণ আমরা এত লাকি না, আর আমাদের কপালটা এত লাকি না যে আমরা কোনো ড্র, লাকি ড্র আবার জিতবো। যাই হোক, ওখানে তারপর আমার ছেলে মাছের উপর বসবে, ওরা এই মাছের উপর বসে একটু দুষ্টামি করছিল আর রাইডগুলো দেখতেছিল। এই যে দেখতেই পাচ্ছেন মাছটাকে একবার ভালো করে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে রেখেছে, ওর অনেক ভালো লাগছিল। তারপর এইদিকে দেখলাম ফ্রগ হোপার নামে একটা রাইড, এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ছিল, অনেক উপরে ওঠা যায় এটার মধ্য দিয়ে। পরে এইদিকে এসে আমার ছেলে হর্সের রাইডটা দেখে উঠবে, এখানে ও তাকিয়ে আছে, ওর বাবা পরে টিকিট কাটতে গিয়েছিল। পরে এই যে ছেলে মেয়েকে নিয়ে হর্সের রাইডে উঠে পড়লাম। উঠার পর ওখান থেকে দেখতেছি আপনার সুইমিং পুল দেখা যাচ্ছে, তবে সুইমিং পুলে মানুষ যে কেন গোসল করে আমার তো একবারে বাজে লাগে। যাই হোক, এই যে আমরা সুইমিং পুল দেখতেছিলাম, ওখানে ডিজে গান বাজতেছে, আমার ছেলেও তাকিয়েছিল, আবার এদিকে আমার মেয়েও তাকিয়েছিল। ওরা ওই ওয়েট করতেছিল ওদের রাইডটা কোন সময় শুরু হবে। দেখতে পাচ্ছেন ওদের রাইডটা যখন শুরু হয়ে গিয়েছিল, আমার ছেলের বাবা ভিডিও করতেছে আর মেয়েকে বলতেছে হাই দিতে, ও হাই দিচ্ছে। আমার ছেলে তো অনেক বেশি খুশি, কারণ এটা মানে ওর এর রাইডটা অনেক বেশি পছন্দ। সব সময় যেখানে যে কোনো পার্কেই ঘুরতে যাক না কেন এই হর্সের রাইড উঠবে। পরে অবশেষে কী হয়েছে, হর্সের রাইড শেষ, আমার মেয়ে আর হর্স থেকে নামবে না, ওখানে কান্না করতেছে। ওকে জোর করে নিয়ে আসছি যে এখন তো আমাদেরটা শেষ, ও যে রাইডে উঠবে ওখান থেকে আর নামবে না, ও কান্না করে।
পরে ওকে জোর করে ওখান থেকে নামিয়ে নিয়েছিলাম, ও অনেক ঘামাই গেছিলো। পরে ওর বাবা বলতেছে চলো ওকে নিয়ে একটু খাওয়াই দেই। পরে আমার ছেলে মেয়ে দুইটার জন্য বাসা থেকে নুডলস, আপনার বিস্কিট এগুলো সব নিয়ে আসছিলাম, কারণ আমি আমার ছেলে মেয়েকে বাইরের খাবার দেই না। পরে ওদেরকে খাওয়াই দাওয়াই শেষ করে এখন আমরা চলে যাচ্ছি আর একটা আপনার রাইডে। এই রাইডটার নাম ছিল মনোরেল। এটা আপনার তারের মধ্যে দিয়ে ট্রেনের মতো, মানে একটা রাস্তা আছে ওখানে চলে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে উঠেছিল। এখন আমরাও টিকিট কেটে এখানে উঠে যাচ্ছিলাম। আপনার এই যে উপর থেকে এটা হচ্ছে আপনার ভিউ। এই যে আমরা এখন ট্রেনটার ভিতরে ঢুকবো, দেখতে পাচ্ছেন এটা রাউন্ড শেপ ছিল। আমি কখনো এটাতে উঠি নাই, ফর the first time. এই যে বাচ্চাদেরও ছেলে আমিও ঘুরতেছি, কারণ আমিও ছোটো হয়ে গিয়েছি, কি আর করার। ছেলে মেয়ের জন্য মা বাবাকেও অনেক সময় ছোটো হওয়া লাগে। বাট আমার মেয়ে মাশাআল্লাহ করে ও একটু ভয় পায়নি, আমার ছেলে একটু ভয় পাইছিল, আমার মেয়ে ভয় পায়নি। পর আমি এই যে ওখান থেকে উপর থেকে আপনি কিছুটা ভিউ নিচ্ছিলাম, কারণ এটা অনেক উপরে ছিল, এখান থেকে পুরো পার্কটা একসাথে দেখা যায়। দেখতে পাচ্ছেন ছেলেমেয়েরা গানের তালে তালে খুবই লাফালাফি করতেছে। সুইমিং পুল মানেই লাফালাফি করা, ওই জন্য আমার খুব বেশি বাজে লাগে। যাই হোক, এই যে আমাদের এই রাইডটা শেষ, টাইম শেষ, আমরা এখন এখান থেকে নেমে যাব। নেমে যাওয়ার পর আমরা এইদিকে আসার পর দেখতে পেলাম সুন্দর একটা মসজিদ ছিল, আর মেয়েদেরও নামাজের ব্যবস্থা ছিল। আমার এই বিষয়টা অনেক বেশি ভালো লেগেছে। অন্তত নামাজের ব্যবস্থা থাকলে আপনার যারা নামাজ পড়ে তাদের জন্য খুব বেশি সুবিধা হয়। তারপর এদিকে এসে আমরা আরেকটা রাইডে উঠে গিয়েছিলাম। এই রাইডে ওঠার পর আমার ছেলে মেয়ে আর নামবে না, স্পেশালি মেয়েটা ওর রাইড উঠলে আর নামতে চায় না, ওর এখানেই থাকতে ভালো লাগে। যাই হোক, এই ট্যুরটাতে রাইড শো আমাদের প্রায় আপনার সাতশো টাকা খরচ হয়েছিল টিকিট আর রাইড, কারণ আমরা খাওয়ার বাসা থেকেই নিয়ে আসছিলাম, পানি শো আপনার মানে ছোটোখাটো যা খাওয়ার, আর আমরা পরে আইসক্রিম খেয়েছিলাম, ওটা শো আপনার সাতশো টাকা গিয়েছিল টোটাল। তারপর ছেলের বাবাকে বললাম একটু হাতটা ধরো, ছেলে মেয়েকে তো সারাদিন কোলেই রাখবে, একটু নামাই দাও, আমার একটু হাতটা ধরে একটু হাঁটাও। পরে যাই হোক, এই যে জামার সাথে একটু ঢং ঢং করলাম, ঢং ঢং করে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের আজকের ট্যুর শেষ এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।